আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন মাত্র কয়েক সেকেন্ড সময় নিয়ে একটি দোয়া পাঠ করে ১০ লাখ নেকি লাভ করা যায়, আর ঠিক সমপরিমাণ অর্থাৎ ১০ লাখ গুনাহ মাফ করে দেবেন মহান আল্লাহ তাআলা? আজকের এই ভিডিওতে আমরা জানব একটি অসাধারণ ও বরকতময় দোয়া সম্পর্কে, যেটি হাদিসে এসেছে এবং যার ফজিলত নিজেই আমাদের বিস্মিত করে তোলে। একবার চিন্তা করুন, দুনিয়াতে কোনো আমল যদি মাত্র ১ মিনিটে ১০ লাখ নেকি এনে দেয়, ১০ লাখ গুনাহ মাফ করে দেয় এবং আপনার জন্য জান্নাতের পথে আলোর দ্বার খুলে দেয়, তবে কি আপনি ওই আমল থেকে বঞ্চিত থাকতে চান? আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এক টুকরো হেদায়াত। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। এই কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার প্রতিটি কাজের শুরুতে দোয়া করেছেন এবং তার উম্মতকে দোয়া করতে নসিহত করেছেন। দুনিয়াতে সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। যদি কোনো ব্যক্তি দুনিয়ার নিকৃষ্ট জায়গা বাজারে প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়েন, তবে তার জন্য রয়েছে অনেক বড় পুরস্কার। হাদিসে পাক এসেছে, হযরত সালিম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তার পিতা ও দাদার সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় এই দোয়া পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় ১০ লাখ নেকি লিখে দেন এবং ১০ লাখ গুনাহ মাফ করে দেন, আর ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটি পড়ে, তার জন্য আল্লাহ তাআলা ১০ লাখ নেকি বরাদ্দ করেন, একই সঙ্গে ১০ লাখ গুনাহ মাফ করেন এবং ১০ লাখ গুণ সম্মান বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সকল ক্ষমতা তারই, সমস্ত প্রশংসা তার জন্য। তিনি জীবন ও মৃত্যু দেন, তিনি চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করবেন না, তার হাতেই মঙ্গল এবং তিনি সবসময় সকল কিছুর উপর ক্ষমতার অধিকারী। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বাজারে প্রবেশের সময় উল্লেখিত দোয়াটি পড়ার তৌফিক দান করুন এবং গুনাহের জায়গা থেকে গুনাহ মুক্ত হয়ে নেকি নিয়ে এবং মর্যাদাবান মমিন হয়ে ফেরার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।